ভগবান জগন্নাথ দেব একদিন শ্রী মন্দির ছেড়ে বেরিয়ে গেলেন, কিন্তু কেন? আজকে সেই ভক্তিরসে টইটুম্বুর একখানি কাহিনী নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। পশ্চিমবঙ্গে জগন্নাথ দেবের একজন পরম ভক্ত ছিলেন, নাম ছিল রামদাস। সেই পরম ভক্ত রামদাসের নিয়ম ছিল প্রতি একাদশীতে পায়ে হেঁটে পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যার পুরীর মন্দিরে আসতেন। পুরীতে এসেই সকালবেলা প্রথমেই সমুদ্রে স্নান করতেন তিনি, তারপর মহাপ্রসাদ গ্রহণ করতেন। তারপর রাত্রিবেলা প্রভুর শয়ন আরতির পরে মন্দিরের বাইরে বসে প্রভুর গান গেয়ে কাটিয়ে দিতেন সারা রাত্রি। মহাপ্রভু তার পরম ভক্তের ওপর অত্যধিক প্রসন্ন ছিলেন। সেই ভক্তকে অত্যন্ত ভালোবাসতেন প্রভু। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে লাগলো, রামদাসও বৃদ্ধ হয়ে পড়তে লাগলেন। শরীরের সেই শক্তি, সেই বল ক্রমশ কমতে থাকলো, কিন্তু সে তার নিয়ম ছাড়ল না। তার মন যেন আরো বেশি করে ভক্তিরসে নিমজ্জিত হলো, ভক্তিতে অটল তিনি। কিন্তু প্রভু জগন্নাথ দেবের তার প্রতি দয়া হলো। ভগবান ভক্তের দুঃখ কষ্ট বুঝবেন না, ভক্তকে দয়া করুণা করবেন না, তা তো হতে পারে না। পরের একাদশী তিথিতে যখন রামদাস পুরীতে পৌঁছলেন এবং কীর্তন করছিলেন, তখন চোখ বন্ধ করে প্রভুর কথা চিন্তা করছিলেন। প্রভুর ধ্যানে মগ্ন হলেন তিনি। প্রভু জগন্নাথ দেব তাঁর পরম ভক্তের ধ্যানের মধ্যে প্রকট হলেন এবং বললেন, রামদাস, তুমি আর পুরীতে এসো না। তোমার এই শরীর নিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। তোমার শরীরের এই কষ্ট দেখে আমার খুব কষ্ট হচ্ছে। রামদাস বললেন, প্রভু, আপনার কষ্ট হচ্ছে যখন, তখন আমার মনে হয় আমার আর এখানে আসা ঠিক নয়। কিন্তু যদি পরের একাদশীতে আপনি আমার সামনে না থাকেন, তাহলে তো আপনার অদর্শনে আমার প্রাণ থাকবে না। আমি একাদশী তিথিতে আমার প্রভুর দর্শন না করে আমি বেঁচে থাকতে পারবো না। জগন্নাথ দেব বললেন, ঠিক আছে, তাহলে একটি কাজ তো করাই যায়, যাতে তোমাকে পুরী আসতে হবে না, আর তুমি আমার দর্শনও করতে পারবে। রামদাস বললেন, তা কি করে সম্ভব প্রভু? প্রভু বললেন, আগামী একাদশী তিথিতে যখন তুমি পুরী আসবে, তখন একটি গরুর গাড়িতে করে আসবে। আমিও তোমার সঙ্গে যাব তোমার গৃহে।
তখন মন প্রাণ ভরে আমার দর্শন করে নিও, ভক্তি ভরে, প্রেম ভরে দিনভর আমাকেই দেখো, আর আমি তোমাকে দেখতে থাকব। রামদাস বললেন, তা কি করে হয় মহাপ্রভু, তুমি এখানেই থেকো, আমি তোমাকে দর্শন করতে আসব, আমার কোনো কষ্ট হবে না। কিন্তু প্রভু বললেন, আমি ঠিক করে ফেলেছি, আমি তো তোমার সঙ্গেই যাব, আর আগামী একাদশী তিথিতেই যাব। রামদাস খুশিও হলেন, আবার দুঃখও পেলেন প্রভুর কষ্ট হবে মনে করে। পরের একাদশী তিথি যখন এলো, তখন রামদাসজি গরুর গাড়ি করে পুরীর jagannath মন্দিরে এলেন প্রভুর দর্শন করতে। সব পাণ্ডা পূজারীরা তাই দেখে বললেন, আরে রামদাসজি আজ গরুর গাড়িতে করে এসেছেন, বিশেষ কোনো কারণ আছে কি? রামদাসজি বললেন, না না, বুড়ো হয়ে গেছি তো, তাই গরুর গাড়িতে করে এলাম। ধীরে ধীরে রাত্রি নামলো, প্রভুর শয়ন আরতি শেষ হলো। রামদাসজি মন্দিরের বাইরে বসে প্রতীক্ষা করছিলেন প্রভু কখন আসবেন। কিছুক্ষণ পরে দেখলেন পীতাম্বরী পোশাক পরে মাথায় ময়ূরপুচ্ছ লাগিয়ে সাক্ষাৎ মহাপ্রভু জগন্নাথ দেব মন্দির থেকে বাইরে আসছেন। আর খালি হাতে আসছেন না, প্রভুর সমস্ত অঙ্গবস্ত্র একটি কাপড়ের পটলিতে বেঁধে রামদাসের নিকটে এলেন। রামদাসজি ভগবানকে বললেন, প্রভু আপনি আবার ভেবে নিন, যাবেন আমার সঙ্গে নাকি থাকবেন এখানেই? জগন্নাথ দেব বললেন, এখন তো স্থির হয়েই গেছে যে আমি তোমার সঙ্গেই যাব। রামদাসজি মনে মনে ভাবলেন, আমি তো মানা করছি, কিন্তু প্রভুই তো যেতে চাইছেন আমার সঙ্গে। গরুর গাড়ির নিকটে যখন তারা পৌঁছলেন, তখন প্রভু জগন্নাথ দেব বললেন, এই গরু দুটি তো দুর্বল বৃদ্ধ হয়ে গেছে, আমি যদি ত্রিলোকের ভার নিয়ে এই গাড়িতে বসি তাহলে তো এই গরু দুটি এখনই বৈকুণ্ঠে চলে যাবে। সরল রামদাসজি বললেন, আমি তো এই দুটোই জোগাড় করতে পেরেছি প্রভু, আপনি এদের দিয়েই কাজ চালিয়ে নিন। জগন্নাথ দেব বললেন, ঠিক আছে, বলে যখনই গরু দুটির ওপর হাত রাখলেন প্রভু, অমনি গরু দুটি শক্তিশালী সবল হয়ে উঠল। প্রভু বললেন, সরো, গাড়ি আমি চালাচ্ছি, এটা তো আমারই কাজ। রামদাসজি বললেন, আমি চালাচ্ছি প্রভু, আপনার কষ্ট হবে। কিন্তু প্রভু মানবেন না, বললেন, না, আমি চালাবো। এরপর গাড়ির সামনে বসে গাড়ি চালাচ্ছেন দ্বারকাধীশ, আর পেছনে বসে আছেন সহজ সরল পরম ভক্ত রামদাস।
এদিকে ভোরবেলায় যখনই মঙ্গল আরতির সময় হলো, পূজারীরা মন্দিরের গর্ভগৃহে ঢুকে দেখলেন বলরামজি আর মাতা সুভদ্রা রয়েছেন, কিন্তু প্রভু জগন্নাথ দেব নেই। কোথায় গেলেন প্রভু? সব জায়গায় হইচই পড়ে গেল। চারিদিকে খবর ছড়িয়ে পড়ল জগন্নাথ দেব চুরি হয়ে গেছেন, খোঁজো, সবাই খোঁজো। সবার সন্দেহ গেল রামদাসজির ওপর, কারণ মন্দিরের বাইরে শুধুমাত্র রামদাসজি ছিলেন এবং তিনি সেদিন একটি গরুর গাড়ি নিয়ে এসেছিলেন। এদিকে মহাপ্রভু জগন্নাথ দেব সবকিছুই দেখতে পাচ্ছিলেন। সমস্ত পান্ডা পূজারী লোকজন রামদাসজিকে ধরতে আসছেন। তারা এখনো পুরীর সীমানা থেকে বেরোতে পারেননি। তাই প্রভু জগন্নাথ দেব রামদাসজিকে বললেন, আমাকে তুমি কোথাও লুকিয়ে রাখো, পান্ডা পূজারী লোকজন সবাই আসছে তোমাকে ধরতে। রাস্তার পাশেই একটা জলাশয় ছিল, তার পেছনে একটি গুহার মতন দেখা যাচ্ছিল। রামদাসজি জগন্নাথ দেবকে সেখানেই লুকিয়ে রাখলেন, কিন্তু প্রভুর পোশাকের একটা টুকরো পীতাম্বরী কাপড় সেই গরুর গাড়িতে রয়ে গেল। পান্ডা পূজারীগণ রামদাসজিকে ধরে ফেললেন। তার তল্লাশি শুরু হলো। তখনই তারা ওই পীতাম্বরী কাপড়ের টুকরো দেখতে পেলেন। তাই দেখে পান্ডা পূজারীরা কোনো কথা বলার সুযোগ না দিয়েই রামদাসজিকে ধরে প্রহার করতে শুরু করলেন। তখন সেই জলাশয় থেকে আওয়াজ এলো, আরে মূর্খ, তোমাদের কি মনে হয় আমাকে কেউ নিজের ইচ্ছে নিয়ে যেতে পারে? যদি না আমার ইচ্ছে হয়? তা কখনোই হতে পারে না। আমি স্বয়ং নিজের ইচ্ছেতেই রামদাসের সঙ্গে এসেছি। সবাই অবাক হয়ে দেখল প্রভু জগন্নাথ দেবের শ্রী অঙ্গ থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, আর সেই রক্তে পুরো জলাশয় রক্তবর্ণ হয়ে উঠল। সবাই তখন হাঁটু গেড়ে মাটিতে বসে বলল, ক্ষমা করে দিন প্রভু। জগন্নাথ দেব বললেন, ক্ষমা? ক্ষমা করব না তোমাদের। আমার ভক্তকে তোমরা মারলে, তোমাদের লজ্জা করছে না? এই বলে প্রভু রামদাসজিকে ধরে গরুর গাড়িতে বসিয়ে নিজে গাড়ি চালিয়ে চলে গেলেন। কিছুদিন বাদে পান্ডা পূজারীরা রামদাসজির বাড়িতে এলেন। বললেন, মহাপ্রভু, আমাদের রুজি রুটি কিভাবে চলবে? আপনি তো চলে এসেছেন, এবার আমাদের পেট কি করে চলবে? প্রভু হেসে বললেন, এই হচ্ছে আমার আসল ভক্ত আর নকল ভক্তের মধ্যে পার্থক্য। প্রভু বললেন, ঠিক আছে, আমার ওজনের সমান সোনা তোমাদের দিয়ে দিচ্ছি, তাহলে সমাধান হয়ে যাবে তো? মূর্খ পান্ডা পূজারীরা নিজেদের মধ্যে আলোচনা করল, জগন্নাথজি তো খুবই ভারী, অনেক সোনা পাওয়া যাবে। তাই সবাই রাজি হয়ে গেল।
প্রভু বললেন, রামদাস, ব্যবস্থা করো। রামদাসজি বললেন, এটা ঠিক হচ্ছে না প্রভু, আমার কাছে তো এত কিছু দেওয়ার মতো নেই, আমি কি করে এত সোনা দেব? প্রভু বললেন, তোমার স্ত্রীর নাকে একটি সোনার নাকফুল আছে, সেটা নিয়ে এসো, আর একটি তুলসী পাতা নিয়ে এসো, বাকিটা আমার ওপর ছেড়ে দাও। রামদাসজি প্রভুর কথা মতন সব ব্যবস্থা করলেন। যেই মাপ নেওয়া শুরু হলো, দেখা গেল সেই নাকফুলের থেকেও কম ওজনের মহাপ্রভু হয়ে গেলেন। প্রভু সমস্ত পাণ্ডা পূজারীকে বললেন, যাও, নিয়ে যাও তোমাদের পাওনা, একটি সোনার নাকফুল আর একটি তুলসী পাতা। তোমাদের তো ধন চাই, সম্পদ চাই, আমাকে নয়। পূজারীজিদের তো কিছু বলার আর মুখ নেই, তাদের ভুল তারা বুঝতে পারল, তারা কিছু বলতে পারল না আর। খালি হাতেই পুরীতে ফিরে এলো। ভগবানকে কেউ বাঁধতে পারে না, কিন্তু নিখাত প্রেম, ভক্তি, ভালোবাসায় তিনি স্বয়ং নিজেই বাঁধা পড়ে যান। যেমন বাঁধা পড়ে গেলেন পরম ভক্ত রামদাসজির প্রেমের বাঁধনে। ভগবানের পুজোয় আড়ম্বর লাগে না, চাই একটি বিশুদ্ধ পবিত্র মন আর প্রেম। Jay Jagannath. আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।